জেলার চেয়ার পর্যন্ত যে ডিসি বলেন, এসপি বলেন, মন্ত্রী বলেন, সচিব বলেন, যারা বড় বড় পদে আছেন, এই পদে থাকা লোকগুলো যদি প্রত্যেকটা মুসলমান যদি বলতো জাতি ঠিক করার জন্য সবচেয়ে বড় কাজ হলো নামাজটা চালু করে দাও, তারা যদি নামাজের কল্যাণটা বুঝতো, আল্লাহ রাব্বুল আলামিনের পরামর্শ তারা নিত। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। জোরে বলুন আল্লাহু আকবার। দুনিয়ার জিন্দেগিতে আমি যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দেব, তারা চারটা দফা সমাজে চালু করবে। নাম্বার ওয়ান হলো তারা কি করবে? নামাজটা কায়েম করবে, তারা যাকাত আদায় করবে। নাম্বার তিন, সৎ কাজের আদেশ দেবে। নাম্বার চার হলো অসৎ কাজের বাধা দেবে। কিন্তু আজকে যাত্রা কোনো বাধা নাই, সিনেমা কোনো বাধা নাই, আকাম কুকামে কোনো বাধা নাই, মদের দোকান কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি তাফসীর মাহফিলের ডাক দেন, অনেকের গায়ে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। আসতে বলবেন না, আছে না নাই? কোরআনের আওয়াজ শুনলে যাদের জ্বালা যন্ত্রণা শুরু হয়, কোরআন শুনলে যাদের গায়ে জ্বলে, ওদের রক্তের মধ্যে ফেরাউনের রক্ত প্রবাহমান। ফেরাউনের রক্ত এখনো আছে না নাই? আবু জেহেলের রক্ত এখনো আছে না নাই? নমরুদের রক্ত এখনো আছে না নাই? ফেরাউন যেমন তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য চল্লিশ হাজার শিশুকে এট এ টাইম হত্যা করেছিল, আজকের যুগেও যারা নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য যারা মানুষকে হত্যা করছেন, তারা সবগুলো ফেরাউনদের প্রেতাত্মা। আছে না? আসতে বলে। মানুষকে হত্যা করে রাজনীতি করে এমন লোক আছে না নাই? ওই যে লোকগুলো ওঠে কেন? অনেক রাত হয়ে গেছে, দোয়া করে দেব,
না না, আর প্রসাব প্রসাব করতে পারে।
দোয়া করে দেব তো ওঠে কেন? হ্যাঁ, কিছু বলে গেছে, কিছু বলে গেছে, যায় কেন? বসেন। এটি কি এটি কি জনসভা না ইবাদতের জায়গা? বলেন, এটা কি জনসভা না ইবাদতের জায়গা? হ্যাঁ, এটা মাথায় রাখবেন কিন্তু। এখানে বসে যদি ছটফটানি শুরু হয় তাহলে ভাবতে হবে ওয়াসওয়াসা দেওয়ার জন্য হ্যাঁ রেডি হয়ে আছে। কে আছে? কে আছে? ইবলিস কি মনে হয় নওগাঁ চেনে না? হ্যাঁ, চেনে না, মানে কাঁচা রাস্তা হয়তো বোঝে না নাকি?
ঠিক আছে।
বসেন। মাহফিলে বসে যদি মজা না পান, নামাজে দাঁড়িয়ে যদি মনে হয় নামাজ কখন শেষ হবে, ভাবতে হবে বড় শয়তান অ্যাটাক করছে, এটা মাথায় রাখতে হবে। বসেন, কত সময় তো এদিক সেদিক চলে যায়। চার দোকানে বসলে ঘন্টার পরে ঘন্টা, আছে না?
আছে।
আছে না নাই?
আছে।
একটু বসেন, একটু ধৈর্য ধরতে হয়। নামাজ আগে না ধৈর্য আগে?
ধৈর্য আগে।
ধৈর্য আগে। সংসার আগে না ধৈর্য আগে? বলেন। হ্যাঁ, মাহফিল বসা আগে না ধৈর্য আগে?
ধৈর্য আগে।
ধৈর্য আগে। সংসার করবেন কেমন যদি ধৈর্য না থাকে? সকালে তালাক মারবেন, বিকেলে তালাক মারবেন, এরকম লোক আছে না?
আছে।
সকালে তালাক করে আর বিকেলে আবার নিয়ে আসে, বিকেলে তালাক মারে, তালাক মেরে কয় হুজুর এটা তো রাগের ঠেলাই মারছে, তালাক হবে?
আছে।
তখন আবার মুফতি হয়। একটু বসে। তাহলে আল্লাহ তাআলা এখানে কয়টা রোগের কথা বলেছেন?
দুইটা।
ভয় আর কি চিন্তা।
চিন্তা।
তাহলে ভয় চিন্তা রোগের ওষুধ কার কাছে আছে?
আল্লাহর কাছে।
আমল করবে কারা? আমল করবে বান্দা। ওষুধ দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। আমার বন্ধুগণ, তাহলে এক নাম্বার হলো ইমানদার। যারা ইমানদার নামাজি হয় না বেনামাজি হয়? আসতে কয়। আমার দেশে নামাজি ইমানদার বেশি না বেনামাজি ইমানদার বেশি? বেনামাজি আবার কি? আসতে কয়। বেনামাজি কি ইমানদার? চিন্তা করেন তাহলে ও কি বলে কখনো যে ভাই আমি বেনামাজি ইমানদার? কয় কি কয়? ইমানদার। কিন্তু কিন্তু ওর সামনেও কিন্তু বলে না যে আমি বেনামাজি ইমান, নামাজ কিন্তু পড়ে না, কিন্তু ও বলে না যে আমি বেনামাজি ইমানদার। বলেন তো এটা কি মানায়? বেনামাজি ইমানদার এটা কি মানায়? তাহলে আপনার কাছে যদি না মানায়, আল্লাহর কাছে মানাবে কেমনে? আমরা নামাজ ইমানদার হব, জোরে বলি ইনশাআল্লাহ। কি ইমানদার হব আমরা? কি ইমানদার হব? নামাজ ইমানদার। নামাজ পড়লে লস না লাভ? লস না লাভ? ডাক্তার দেবী শেঠির নাম শুনেছেন কিনা জানি না। ডাক্তার দেবী শেঠি একজন হার্টের বড় ডাক্তার ভারতের, ওয়ার্ল্ড ওয়াইড তার ফেমাস, সে একজন ফেমাস জনপ্রিয় ওয়ার্ল্ড ফেমাস একজন ডাক্তার। ডাক্তার দেবী শেঠি তিনি বলেছেন, হোল ওয়ার্ল্ড থেকে আমার কাছে রোগী আসে, বহু হার্ট আমি দেখেছি, বহু ব্রেন আমি চেক আপ করেছি, কিন্তু আমি সবচাইতে বেশি সুস্থ ব্রেন পেয়েছি হলো যে সমস্ত মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজের প্র্যাকটিস করে। তাহলে কি ওষুধ আছে? আসতে কয়। চিন্তা এবং ভয় রোগের কি ওষুধ আছে? কি করতে হবে? নামাজ মানে কি? ওই কোথায় যেতে হয়? নিচে কোথায় যেতে হয়? কোথায় যেতে হবে? সেজদায় গিয়ে থামতে হবে। এরকম করা যাবে না। এরকম কিছু আছে না বলেন তো? সেজদায় গিয়ে থাকতে হবে, টাইম দিতে হবে সেজদার ভিতরে।
সেজদায় যার লম্বা টাইম হবে আল্লাহ থেকে লম্বা টাইম দিবেন। রুকুতে যার লম্বা টাইম হবে আল্লাহ থেকে লম্বা টাইম দিবেন। আল্লাহ অস্থির হয়ে যান সেই সময় যখন বান্দা সেজদায় পড়ে কান্দে। বান্দা যখন সেজদায় চলে যায় তখন আল্লাহ বলেন, ও ফেরেশতারা দেখ, দুনিয়ার কত ফিতনার মধ্যে বান্দা আমাকে সেজদা দিচ্ছে, আমার ভয়ে কাঁদে, কিয়ামুল লাইল করে, রাতের আধারের সেজদায় পড়ে আমার জন্য কাঁদতেছে, আমার ভয়ে কাঁদতেছে। ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, এই যে বান্দাটা আমার জন্য কাঁদলো, এই যে চোখের চোখের পানিটা ফেললো, দুই ফোঁটা তিন ফোঁটা চোখের পানি ফেললো, তোরা সাক্ষী থাক, দুনিয়ার সাত সমুদ্রের পানি দিয়া জাহান্নাম নিববে না, কিন্তু বান্দার এই দুই ফোঁটা চোখের পানি দিয়ে আমি আল্লাহ ওর জন্য সাতটা জাহান্নাম নিভায় দিয়া জান্নাত দিয়ে দেব। আল্লাহর সঙ্গে কথা বলবো আমরা কোথায়? বলেন কোথায় কোথায়? সবচেয়ে সুন্দর কথা বলা যায় আল্লাহর সঙ্গে কোথায় গিয়ে বলেন? সেজদায় গিয়ে। প্রত্যেক নফল নামাজে শুধু তসবিহ পড়লেই হবে না, নফল নামাজে আপনি তসবিহ পড়বেন সমস্যা নাই, নফল নামাজে সেজদায় গিয়ে আপনার মনের যা চাও আপনি চাবেন, আল্লাহকে বলবেন আল্লাহ চাকরি হয় না ব্যবস্থা করে দাও, আল্লাহ আমি একটা সুন্দর পরহেজগার বউ চাই। যুবকরা আল্লাহর কাছে চাইবা, ওই বারান্দার স্কুলের সামনে গিয়া বউ তালাশ করার দরকার নাই, দুষ্ট বউ পাইবা। সেজদার মধ্যে বলবা আল্লাহ এমন একটা বউ তুমি আমাকে মিলায় দিবা, যে বউটা নিয়ে আমি তোমার দেওয়া জান্নাতের মধ্যে থাকবো, সেই বউটা তুমি আমাকে জোটায় দাও। সেজদার মধ্যে চাইবা যুবক, স্কুলের বারান্দায় যাবা না, মেসেঞ্জারে যাবা না, হোয়াটসঅ্যাপ ইমো লাইন লাইন ভাইবারে তুমি সেখানে খুঁজতে যাবা না, সেখানে খুঁজতে গেলে তুমি পাইবা আয়েশা পাইবা না ভেজাল পাইবা? কি আয়েশা পাইবা না ভেজাল পাবা? ভেজাল পেয়ে যাবে, রোগ পাবা, অসুস্থ লোক পাবা। মাসি কোনো উপকার আসে না, মাসি যেখানেই পড়ে সেটাই ভাইরাস, কিন্তু মৌমাছি যেখানেই পড়ে সেখানে ঔষধ। আল্লাহু আকবার বলেন। আমরা মাসি হব না মৌমাছি হব? মৌমাছি। মৌমাছি অজাগায় বসে না, আর মাছি কি করে? যে সমস্ত মহিলার পর্দা নাই তারা কি তাদের তারা কি মাসি না মৌমাছি? মাসি। আর যে সমস্ত মেয়েরা পর্দা অবলম্বন করে তারা কি মাসি না মৌমাছি? মৌমাছি।
জায়গা মতো বসবে তুমি, জায়গা মতো তুমি খুঁজবে। সেজদার মধ্যে খুঁজে নাও, বউ খুঁজে নাও, সেজদার মধ্যে চাকরি খুঁজে নাও, সেজদার মধ্যে শান্তি খুঁজে নাও, সেজদার মধ্যে জান্নাত খুঁজে নাও। আল্লাহ বলছেন বান্দারে ভালো করে ঈমান আনবি, নামাজ ইমানদার তুই হ। এরপর আল্লাহ বলছেন ওয়ামিলুস সলিহাত, যারা নেক আমল করবে। নেক আমলের যদি আমি ব্যাখ্যা দিতে যাই গোটা রাত চলে যাবে, শেষ হবে না, বহু লম্বা লম্বা কথা। নেক আমলটা কি দেখেন, রাস্তায় চলতেছে আমি, রাস্তায় চলতে নিয়ে যদি আমি কোন একটা খোয়া দেখে রাস্তার মধ্যে তরিকুল আদা, এই যে রাস্তার কষ্টদায়ক বস্তুটা দেখতে পেলাম, দেখার সঙ্গে সঙ্গে মনে মনে ভাববো এই খোয়ার উপরে যদি কোনো বান্দার পাটা পড়ে যায়, পাটা ভেঙে যাবে, মচকে যাবে। হাত দিয়ে আস্তে করে তুলে নিয়ে আসে, এই খোয়াটা আপনি সরায় দিলেন, এটাও আপনার জন্য নেক আমল, এটাও আপনার জন্য জান্নাতের কারণ হতে পারে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমি যে কথাগুলো বলি, সারাদিন যত কথা বলি, এটা আল্লাহ চান অসুন্দর করে না সুন্দর করে বলা। সুন্দর করে বলবো আমরা, অসুন্দর কোনো কথা বলবো না। কারোর সঙ্গে হাসি মুখে কথা বললাম, এটা আমার আপনার জন্য সাদগা, এটা আমার আপনার জন্য দান। দেখবেন অনেকে আছে নেতার সামনে খুব সুন্দর করে কথা বলে, প্রিয় নেতাজি, কত সুন্দর পাম পট্টি, কত বক্তব্য, কত তারে পাম দেওয়ার জন্য কত গুণবাচক শব্দ প্রয়োগ করে, কিন্তু ওই লোকটা যখন তার বউয়ের সামনে দাঁড়ায়, বউয়ের সামনে তুই তাকার ছাড়া কোনো কথা বলেন, এমন স্বামী কিছু আছে না নাই? বউ যদি একটু কালো হয়, কয় এই কালু, অথবা কি কয় কেলেন, আছে না কিরকম আছে না নাই? ইমানদার এগুলো করবেন। ওয়ামিলুস সলিহাত, বউ যদি একটু কালো হয়, বউ কালোটা হলো বলবে না কখনো কালো, বলবে ও আমার স্ত্রী, আমার চোখে তুমি আমার কাছে জান্নাতের হুর। কেউ তো আলহামদুলিল্লাহ কইলেন না। আপনার কালো বউটা কখন সুন্দর হবে? যখন আপনার চোখে পৃথিবীর কোন নারী চোখে পড়বে না। কারণ আমার স্ত্রী ছাড়া অন্য কোন নারীর দিকে তাকানো যাবে না। যখন আমি তাকাবো না, তখন আমার ওই কালো বউটা সুন্দর করে দিবেন কে?
আল্লাহ।
আসতে বলবেন না কে? আর গোটা দুনিয়ার সুন্দরী বউ আপনি খুঁজে খুঁজে বের করে আনলেন, কিন্তু আপনার নজর খারাপ, এইদিকে তাকান ওইদিকে তাকান, তখন ওই সুন্দর বউ অসুন্দর হয়ে যাবে। আমি কি ভুল বলতেছি? নিজের বউটাকে সুন্দর করে রাখতে হলে নিজের বউ সুন্দর রাখা দরকার না চোখ সুন্দর রাখা দরকার? আসতে কয়, কি সুন্দর রাখা দরকার? চোখ।
নিজের চোখ যদি ভালো থাকে বউটা ভালো থাকবে, নিজের চোখ যদি খারাপ হয়ে যায় বউটাও খারাপ হয়ে যাবে, বউটা ভালো লাগবে না। তিন দিন হলে বিয়ে করে, তিন দিন পর কাউ হাউমাউ করে কান্দে আর কয়, হায়রে কি বিয়ে করলাম, বউটা আমার কালো হয়েছে কেন? সুমনের বউ দেখতে কত সুন্দর, দেখেন নজর গেছে সুমনের বউয়ের দিকে। বউ ভালো হবে? ভালো হবে। আমার কথা মনে হয় কষ্ট হচ্ছে আপনাদের। নেকামল কাকে বলে? নেকামল হলো প্রতিবেশীর বাড়িতে যাওয়ার জন্য প্রতিবেশীর রাস্তা নাই, আমার জায়গা দিয়ে তার রাস্তা, সেই দিক দিয়ে যেতে হয়। আমি কোনোদিন তাকে খোঁটা দিলাম না, আমি কোনোদিন তাকে বললাম না, বরঞ্চ বললাম ভাই রে তোমার কষ্ট যদি হয় আমাকে বলবা, আমি আরেকটার জায়গা প্রশস্ত করে তোমার রাস্তা বের করে দেব। এটা হচ্ছে নেকামল। আল্লাহ বলছেন যে বান্দা বান্দার জন্য রাস্তা বের করে দেবে, আমি তার জন্য জান্নাতের রাস্তা বের করে দেব। আমরা রাস্তা বড় করে দেই না, রাস্তায় খোঁটা মারি। হ্যাঁ, খোঁটা মারলে আল্লাহ খোঁটা মারবে। আল্লাহ কি মারবে? খোঁটা মারবে। জমিনটা কার? আজ থেকে জমিনটা কার? হ্যাঁ, মাহফিলে তো আল্লাহর, কিন্তু বাড়িতে গিয়ে আমার। বাড়িতে গিয়ে কি কার? আমার। জমিনে খোঁটা মারা যাবে না, বান্দার রাস্তা রোধ করে দেওয়া যাবে না, হাঁটার পথকে যে বন্ধ করবে আল্লাহ, জেনে রাখবেন আপনি আল্লাহর এক বান্দার রাস্তার পথকে রোধ করে দিলেন, মারাত্মক অপরাধ এটা, এটা করা যাবে না। দলিল হোক বা না হোক, রাস্তা কখনো বন্ধ করা যাবে না। আমার বন্ধুগণ, এরকম বহু লোক আছে দেখবেন, প্রতিবেশীর ঘরটা একটু তার ঘরের পিছনে, তার রাস্তা দিয়ে তার জায়গা দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়। হঠাৎ করে একদিন গন্ডগোল লাগছে, খোঁটা মেরে খোঁটা দিয়ে বসলো, শোন আমার জায়গা ছাড়া তোর চলে না। আছে না নাই? আছে না নাই? আমার জায়গা ছাড়া তোর চলে না, তুই আমার বিরুদ্ধে কথা বলিস, দিলাম খোঁটা। এমন আচরণ তো করা ইমানদারের জন্য কখনো শোভনীয় নয়, বরঞ্চ ইমানদারের জন্য শোভনীয় কাজ হলো, ভাইরে তোমার যা লাগবে নিয়ে নাও। কারণ রাসূল বলেছেন, আমার উম্মতের যদি কষ্ট না হতো, আমার উম্মতের জন্য তার প্রতিবেশীকে সম্পত্তির ওয়ারিস বানায়া দিতাম। আল্লাহু আকবার। আমি আপনি মারা যাব একদিন, আমার আপনার আত্মীয় আমেরিকায় থাকি, আমার আপনার আত্মীয় ইউকে থাকে, লন্ডন থাকে, জার্মানি থাকি, ঢাকা থাকে, চিটাগাং শহরে থাকে। আপনি মারা গেছেন, আত্রাই গ্রামের মধ্যে মারা গেছেন। আপনার কবর খনন করার জন্য আমেরিকা থেকে সে আত্মীয় আসবে নাকি? আজ থেকে আত্মীয় আসবে? আসবে না। বড় লোক বড় লোক আত্মীয় স্বজনকে আপনি বিয়ার মধ্যে, ছেলের বিয়া মেয়ের বিয়ের মধ্যে আপনি বড় বড় আত্মীয় খুঁজে খুঁজে বিয়ে দিলেন, কিন্তু আপনি গরিব আত্মীয়কে, গরিব প্রতিবেশীকে দাওয়াত দিলেন না। এরকম দাওয়াতি কার্যক্রম আমার দেশে আছে না নাই? আচ্ছা, এগুলো ওয়াজ করার কি দরকার আছে না? আছে। আছে। গ্রামের ভিতরে অনেক জায়গায় বিয়ে হয়, গরিব আত্মীয় দাওয়াত পায় না।
গরিব প্রতিবেশী দাওয়াত পায় না। বন্ধুকে ফোন দেয়, বন্ধু তুমি কোথায়? আমি যুক্তরাষ্ট্রে। ভাই যেমন করে হোক তোমার আসতেই হবে। সেন দুটা দেবে, বোঝেন নাই? চিটাগাং থাকে আরেক বন্ধু, আসো আমার মেয়ের বিয়া, ছেলের বিয়া, তোমাকে আসতেই হবে। সব টেনে টেনে নিয়ে আসলেন বিয়ের অনুষ্ঠানে। প্রতিবেশী দাওয়াত পেল না, গরিব আত্মীয় দাওয়াত পেল না। কিন্তু তুমি কি জানো না, তোমার যখন মরণটা হবে, মরণ হওয়ার সঙ্গে সঙ্গে ওই কোদাল নিয়ে বের হবে তোমার গরিব প্রতিবেশী আগে, তোমার জন্য বাঁশ কাটতে যাবে গরিব প্রতিবেশী আগে। অসুস্থ হয়ে তুমি পড়ে আছো, সঙ্গে সঙ্গে তোমার প্রতিবেশী আওয়াজ শুনবে, সে চিল্লায় কেন, কান্নাকাটি করে কেন, দৌড় মেরে চলে এসে পাজা ধরে টেনে হেঁচড়ে তোমাকে নিয়ে বের হয়ে চলে যাবে, ডাক্তারের শরণাপন্ন হবে। এই জন্য রাসূল বলেছেন, আমার উম্মতের যদি কষ্ট না হতো প্রতিবেশীকে সম্পত্তির ওয়ারিস বানায় দিতাম। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, এগুলো হচ্ছে নেক আমল। দেখবেন নিজের বোনের খবর রাখে না, ধর্মবোন বানায়। আছে না নাই?